ফুটপাতে দোকান, আমি এই ফুটপাতের দোকানের ব্যাপারে বলতে চাই, ফুটপাতে ফুটপাত দোকানের জন্য নয়, ফুটপাত বলা হয়েছে ফুটপাত পথচারীদের জন্য, মানে ফুটপাত পথচারীদের জন্য। ফুটপাত দখল করে যদি আপনি হকারি ব্যবসা করেন তাহলে জনগণের চলাচল বন্ধ হচ্ছে। আমি জনগণকে নিয়ে পুলিশকে অনুরোধ করব, পুলিশ একা করবে না, এটি জনগণকে নিয়ে করবে। আমি এই মুহূর্তে থেকে ফুটপাত উচ্ছেদ করার জন্য আপনাদেরকে অধিকার দিলাম, জনগণকে নিয়ে, জনগণ পুলিশকে নিয়ে ফুটপাত উচ্ছেদ করবে। আমি এই সভা থেকে এই থ্রি হুইলারকে যদি দুই দুই পক্ষে দুইটি সারিতে দেখেন আপনারা এখনই উচ্ছেদ করবেন, ফুটপাত উচ্ছেদ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করতে চাই, আপনাদের সহযোগিতা চাই। সেই সহযোগিতা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জি, আসসালামু আলাইকুম।